হালা পালা, তোমার কোনো নলেজ নেই বাদ্যযন্ত্রের কারণে। তাহলে ইন্ডিয়া হয় না কেন? ইন্ডিয়া তো পুরোটা দেশটাই হচ্ছে মিউজিকের একটা দেশ। ইন্ডিয়া তো প্রত্যেকটা স্টেটে সারাক্ষণ মানুষ নাচানাচি করে, তাহলে ইন্ডিয়ায় ভূমিকম্প হয় না কেন? ভূমিকম্প কেন আল্লাহ তোমার আফগানিস্তানে পাঠায়? ভূমিকম্প কেন মানে পাকিস্তানে হয়? ভূমিকম্প কেন মরক্কোতে হয়? ভূমিকম্প কেন তুরস্কে হয়? বুঝতে পারছেন বিজ্ঞানী এদের কতখানি বড় বিজ্ঞানী? এই হচ্ছে সেই বিজ্ঞানী। এরা হচ্ছে গিয়ে মাদ্রাসা পাস বিজ্ঞানী, এবং তারা কথা শুনতে পারে ইয়াল্লাহি, মানে বুঝতে চাইছে আমি অনেক ইসলামী জ্ঞানী, মানে ইয়াল্লাহি শব্দটা বিশেষ করে আরবের লোকজন ব্যবহার করে। ইয়াল্লাহি মানে আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলে দিল যে দেশে মিউজিক হয় সেই দেশে ভূমিকম্প হয়। তাহলে এই ভূমিকম্পগুলো মুসলিম প্রধান দেশে কেন হয়, আফগানিস্তানে কেন হয়? তোর যদি হিম্মত থাকে তাহলে তুই আমার কথাটার জবাব দিবি।
কতগুলো নাস্তিক, ওরা আসলে নাস্তিক না, ইসলামের শত্রু। ব্যাখ্যা দিতে চায় জামশেদ মজুমদার ও তার উস্তাদরা, জামশেদ মজুমদার ও এই দেশের যারা বড় বড় বিজ্ঞ আলেম ওলামারা আছে, তাদের কথায় তারা ব্যাখ্যা দিতে চায়। গান বাজনা শুনলে, নর্তকী নাচলে, মদ খাইলে ভূমিকম্প কেমনে হবে, ব্যাখ্যা দিতে চায় তারা। কতগুলো মুসলমান এখন আবার লজ্জা পায় যে আসলেই what is this man, Jamshed ভাইকে আরো স্মার্ট ভাবছি, I thought he was better than this, এর চেয়ে আরো বেশি স্মার্ট ভাবছি। এই কয় গান বাজনা শুনলে নাচলে মাটি কাঁপে, কুতো না আছে মাটি সম্পর্কটা কি বলে? আরে বেটা, এটা কি জামশেদ মজুমদারের কথা? হ্যাঁ, এটা জামশেদ মজুমদারের কথা। তুমি এত তিরস্কার করো এটাকে। আমি কি তোমাকে সোর্স বলি নাই? আমি কি তোমাকে বলি সেটা আমার তথ্য, আমার রিসার্চ? আমি কি তোমাকে বলি সেটা আমার মনে হয়? তুমি লজ্জা পাও ইসলাম বিদ্বেষীদের ব্যাখ্যায়, তুমি লজ্জা পাও জামশেদ মজুমদারের কথা। এটা কি জামশেদ মজুমদার নিজের কথা যে তুমি লজ্জা পাচ্ছ? সূরা আল আরাফ আয়াত নম্বর সাতানব্বই, আল্লাহ বলছে আফামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। জনপদের লোকেরা কি নিরাপদ মনে করে নিজেকে, আমার শাস্তি তাদের উপর এসে যাবে না, তাদের উপর পতিত হবে না তারা যখন ঘুমিয়ে থাকে? তুমি ভাবছো এটা জামশেদ মজুমদারের কথা? এটা সূরা আল আরাফের কথা। আমি কি তোমাকে আমার সোর্স বলি নাই যেটা আমার কথা না? আল্লাহ বলছে জনপদের লোকেরা কি মনে করে, নিজেকে নিরাপদ মনে করে যখন তারা ঘুমায় থাকবে আমার আযাব এদের উপর এসে পড়বে না? এরকম নিরাপদ মনে করে নাকি? আল্লাহ প্রশ্ন করতেছে। আল্লাহ আল্লাহ আরো প্রশ্ন করছে, আওয়ামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহা ওয়া হুম ইয়ালআবুন। অথবা জনপদের লোকেরা কি নিজেদেরকে নিরাপদ মনে করে যে আমার শাস্তি তাদের উপর এসে পড়বে না প্রকাশ্যে দিবালোকে যখন তারা খেলাধুলায় মত্ত? এটা আমার প্রশ্ন না। These are not my questions, my dear brothers and sisters, these are not my questions. যে তুমি লজ্জা পাচ্ছ জামশেদ মজুমদারের কথা, এটা আমার কথা না। তোমার লজ্জা পাওয়া উচিত কোরআনের আয়াতে যদি তোমার লজ্জা লাগে। আর শোনো, তোমার লজ্জার আমরা ধার ধারি না, ও তোমার লজ্জা যায় আসে না। কেন জানো? তোমাকে বলি, যদি তুমি মুসলমান হও আর এইসব প্রশ্নে লজ্জা পাও, তোমার কাছে ইললজিক্যাল মনে হয়, তাহলে তুমি ব্যাখ্যা করতে হবে কেন তুমি লজ্জা পাও। যদি তুমি বলো যে আমি কোরআনের উপর ঈমান আনছি বাট এই আয়াতগুলো আমি লজ্জা পাই, তাহলে তুমি কোরআন সুন্নাহর আলোকে ব্যাখ্যা করতে হবে যে এখানে লজ্জাস্কর বিষয় নাকি ঈমান আনার বিষয়, ব্যাখ্যা করো। ওকে, তুমি অমুসলিম, মুসলমানই নও, <laughs> তাই তুমি এটা বিশ্বাস করো না। তো আমরা তো তোমাকে এই জন্যই অমুসলিম বলি, কারণ তুমি কোরআন বিশ্বাস করো না। আদারওয়াইজ আমরা তোমাকে অমুসলিম বলতামই না। মানে তুমি বলতে চাইছো যে এগুলো কোরআন, আমি I don't believe these things, that's why we call you non Muslim brother. তুমি যখন বলো যেগুলো কোরআন আমি বিশ্বাস করি না, অযৌক্তিক, তো এই জন্যই তো তোমাকে আমরা অমুসলিম বলি। তো তোমার তো কি মনে করো না করো তো বুঝে আমাদের যায় আসে না।